নিয়মিত অভ্যাস এবং প্রতিদিনকার কাজ প্রতিদিন করলে কিন্তু অনেকটাই এগোনো যায়। আমার ছাত্রগুলো সেগুলোই বুঝতে চায় না। যাই হোক, আজকে সকালবেলায় পড়াতে বসে পরীক্ষা নিচ্ছিলাম। যেহেতু ওদের সিলেবাস শেষ হয়ে গেছে, এখন ওদের নিয়মিত অভ্যাস এবং প্র্যাকটিস করতে হবে, কারণ নিয়মিত অভ্যাস না করলে সব কিছুই ভুলতে বসবে। এর আগের দিন কিছু জামাকাপড় ধুয়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলো তো এখনও শুকাচ্ছে না, কারণ কিছুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, রোদের দেখা নেই, সেহেতু জামাকাপড়গুলো শুকাচ্ছে না আর নোংরা হয়েছে, সেহেতু আমাকে ধুতে হতো, তাই ধুয়ে দিয়েছি। আবার বেশি দিন যদি এরকম ভেজা থাকে তাহলে কিন্তু জামাকাপড় থেকে একটা দুর্গন্ধ আসে। কী যে হবে সেগুলোই ভাবছিলাম। আর সকাল থেকেই খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করছিলাম, কারণ ভাই স্কুলে যাবে। আর ভাই আমার আগেই তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে গেছে স্নান করতে, আর আমিও এই সুযোগে খেতে বসেছি। এসে দেখি ভাই একদম রেডি হয়ে গেছে। এর আগে কিছুদিন স্কুলে গেছে, স্কুলে ড্রেস পাবে বলে, কিন্তু তখন দেয়নি। এর আগে একটা দিন দিয়েছিল, তবে সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, তাই ভাই যেতেও পারেনি। সেহেতু আজকে আবার গ্রুপে SMS করেছে যে আজকে ড্রেস দেবে, সেহেতু খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে পড়েছে। তবে আমাকেও খুব তাড়া দিচ্ছিল, কারণ আমি ভাইকে বলেছিলাম আমারও বাজারে কাজ আছে, তাহলে তোকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। যে অ্যাসাইনমেন্ট লেখার কাজটা পেয়েছিলাম সেটা আমার সম্পূর্ণ হয়েছে, আর আজকের মধ্যেই দিতে হবে, সেহেতু ভাবলাম বাজারে গিয়ে দিয়ে আসি। ওদিকে আমার দেরি হচ্ছে বলে ভাই তো একদম তাড়া দিচ্ছে, বলছে দাদা তাড়াতাড়ি চলো, নাহলে স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। যাই হোক, একটু দেরি ঠিকই হয়েছে। এদিকে যখন সাইকেল নিয়ে বেরোবো দেখি সাইকেলটা আবার খারাপ হয়েছে, সেহেতু আমি অন্য একজনের সাইকেল নিয়েই বাজারে যাচ্ছিলাম। আর ভাইকে যেহেতু নিয়ে যাচ্ছিলাম, ভাইয়ের যাওয়ার পথে ভাড়াটা বেঁচে গেছিলো। আমাদের এদিকে কেমন জল জমেছে দেখো। আচ্ছা, তোমাদের ওদিকেও কি এরকম বৃষ্টিপাত হয়ে জল জমেছে বা এরকম প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আমাকে একটু জানিও। ভাই ভাবছিল বোধহয় গেট বন্ধ হয়ে যাবে, কিন্তু যখন ওকে স্কুলের সামনে নিয়ে আসলাম তখনও বুঝতে পারলো যে এখনও অনেকটা সময় আছে, আর সঠিক সময়ের মধ্যে ভাইকে স্কুলে পৌঁছে দিতে পেরেছি। যাই হোক, তারপরে শুরু হলো বৃষ্টি। কিন্তু এই বৃষ্টির মধ্যে বসে থাকলে তো আমাকে হবে না, তাই নোটসগুলো দিতে আমি অন্য জায়গায় চলে আসলাম। আর সঙ্গে আমি ছাতা নিয়ে এসেছিলাম, সেহেতু আমার কোনো সমস্যা হয়নি। নোটসগুলো যখন আমি দিতে গেলাম তখন হঠাৎ করে ক্লাস 12-এ যে দাদার কাছে আমরা বাংলা পড়তাম সে দাদার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। আর আমাকে বললো তোর ব্লগগুলো আমি দেখি, সত্যি জানতে পেরে আমার খুব ভালো লাগলো। এই বৃষ্টির মধ্যে বাড়িতে ফিরছিলাম আর ভাবছিলাম বাড়িতে তো জামা কাপড় নেড়ে দিয়ে এসেছি, ওগুলো যে কী হবে কে জানে।